নামখানা পয়েন্ট সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেখান থেকে পিলগ্রিমস অর্থাৎ পুণ্যার্থীরা এখান থেকে যাবে গঙ্গাসাগর মেলা। আর আমরা পেয়েছি এই দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষের যিনি দায়িত্ব রয়েছেন দেবাশিসবাবু। দেবাশিসবাবু, আপনি যদি বলেন এখান থেকে সব থেকে বেটার পয়েন্ট কোনটা?
তবে আমি বলি বেটার পয়েন্ট নামখানায় ছিল, এখনও আছে। তবে আমাদের যে লট নম্বর এইট যেটা, এই লট নম্বর এইটটাও কিন্তু আমাদের কাছে এখনও বর্তমানে বেটার। তো আমি চাইবো দুটো পয়েন্টে ভালো হোক, মানুষজন সবাই আসুক, এবং সার্বিকভাবে আমি চাইবো আমাদের সারা ভারতবর্ষের যে সমস্ত মানুষজন আসে তাদের ভক্তি শ্রদ্ধা এখানে অঞ্জলি ঢেলে দিতে, তারা যেন তাদের শান্তিপূর্ণভাবে সেটা করতে পারে, সেটা আমরা সবাই মিলে চাইব।
গঙ্গাসাগর মেলা দু হাজার ছাব্বিশ আপনি কি মনে করছেন এবছরে পুণ্যার্থীর সংখ্যা কেমন বাড়বে?
হ্যাঁ, আপনি এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এই কারণে বলছি, কারণ গত বছর কুম্ভমেলা হয়ে গেছে, এবছর কুম্ভমেলা নেই। ফলে গঙ্গাসাগরটাকে সারা ভারতবর্ষের মানুষ কিন্তু শ্রদ্ধা করে এবং এটা একটা পুণ্যতীর্থ বলে মানে। ফলে একবার স্নান করা মানে তারা এটাকেই ভাবে যে এটাই হচ্ছে আমার পুণ্য স্নান হয়েছে। সেই হিসেবে গঙ্গাসাগরের মেলাটা একটা ঐতিহ্যপূর্ণ মেলা এবং সারা ভারতবর্ষ তথা সারা বিশ্বের কাছেও একটা ঐতিহ্য ঐতিহ্যপূর্ণ মেলা, এটা আপনি জানেন। এবং এই মেলাটা করার যে পরিকল্পনা এত বড় ধরনের, সেটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আছেন মাননীয় মমতা ব্যানার্জি, এবং সেই সঙ্গে আমাদের এই এলাকার বিধায়ক সাহেব আছেন মাননীয় মন্টুরাম পাখিরা, প্রাক্তন উন্নয়ন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী, তিনিও এটার জন্য ঝাঁপিয়ে পড়েছেন। এবং গতদিন তিনি আমাদের এই নামখানা পয়েন্টে উদ্বোধন করতে এসেছিলেন, আমাদের এই পয়েন্টটাকে উদ্বোধন করে গেছেন এবং যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকটা তিনি সবাইকে বলে গেছেন।
ইতিমধ্যে কত লঞ্চের ব্যবস্থা করা হয়েছে পুণ্যার্থীদের জন্য?
হ্যাঁ, এটা আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা কিন্তু এটা খুব স্পর্শকাতর জিনিস, কারণ কেন বলছি, আমরা তো সার্বিকভাবে আমরা সবসময় আলোচনা করি এগুলো নিয়ে। তো এগুলো নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা দেখেছি আমাদের পয়েন্টে কিন্তু লঞ্চের খুব বেশি প্রয়োজন আছে, কারণ মানুষরা এখানে থেকে যায়, যাতে আমরা এখানে না থাকে তার সুব্যবস্থা করার জন্য এখানে আপাতত প্রায় আশি থেকে পঁচাশিটা লঞ্চ আমরা অলরেডি এখানে স্টে থাকে। এবং যেভাবে মানুষজন আসে, পিলগ্রিমসরা যারা আসে, তাদেরকে সুষ্ঠু ব্যবস্থা পৌঁছে দেওয়ার জন্য গঙ্গাসাগরে, বেনুবনে তথা বেনুবনে, সেটা আমাদের সমস্ত স্তরের প্রশাসন থেকে শুরু করে যারা আমরা আছি, হ্যাঁ, সমাজ সেবী সংস্থা থেকে শুরু করে সবাই কিন্তু সহযোগিতা করে এবং তাদেরকে যাতে পাঠিয়ে দেওয়া যায় লঞ্চ পরিষেবাটাও আমরা সেইভাবে সুষ্ঠুভাবে দিয়ে থাকি।
এই যে গঙ্গাসাগর মেলা দু হাজার ছাব্বিশ এখনো পর্যন্ত মানে আপনার অনুমানে কত পুণ্যার্থী আসতে পারে?
হ্যাঁ, এই পর্যন্ত যেটা আমার মনে হয়েছে আপাতত তো বারো হাজার ছাড়িয়ে গেছে এই মুহূর্তে। হ্যাঁ, তবে একটু কথা বলে দিই আমি, কারণ না বললে নয়, যেটা বলতে বাধ্য আমি এই কারণে, কারণ এখনো তো মেলার শুরু হয়নি, মেলা শুরু অনেক দেরি। তাহলেও এই মুহূর্তে যে পুণ্যার্থী এসছে সেটা অনেকটা ভালো। এবং এটা আপনারা জানেন, যেহেতু ওখানে লট এইটে ভেসেল আছে, ওখান থেকে কিছুটা গাড়ি আমরা এই মুহূর্তে পাস করে দিচ্ছি। এবং আমাদের এখানে অবশ্যই মানুষজন বা গাড়ি অনেক আসবে বা পুণ্যার্থীরা আসবে, একটু আগামী দিন থেকে সেটা লঞ্চ করবে এই জায়গায়, এটা আমি আশাবাদী।
তার মানে নামখানা পয়েন্ট সব থেকে গুরুত্বপূর্ণ
অবশ্যই নামখানা পয়েন্টটা তো আগে গুরুত্বপূর্ণ ছিলই এবং সেই গুরুত্বটা এখনো কমেনি। নামখানা পয়েন্ট অবশ্যই গুরুত্বপূর্ণ।
এখনো। তার মানে এখান থেকেই যে পুণ্যার্থীর সংখ্যা বা পুণ্যার্থী এখানে পারাপার করতে পারবে, তো জেলা প্রশাসন বা রাজ্য প্রশাসন বা আপনাদের যে প্রশাসন, আপনারা কি চিন্তা ভাবনা নিয়েছেন?
হ্যাঁ, রাজ্য স্তর থেকে জেলা স্তর থেকে আমরা যে যারা আছি নিচু স্তর, আমরা কিন্তু সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যাতে সারা ভারতবর্ষের পুণ্যার্থীরা এসে সুষ্ঠুভাবে পুণ্যস্নান করতে পারে, সর্ব সর্বতোভাবে সর্ব সমস্ত রকম ভাবে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মণ্ডল, নামখানা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ।
নামখানা পয়েন্ট অনেক দিন থেকে আমাদের সাগর মেলা, গঙ্গাসাগর মেলা, কপিলমুনির সাংখ্য দর্শনে সারা ভারতবর্ষে বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন। তো মানুষজনের আসার সুবিধার্থে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটা লট নম্বর এইট আর একটা আমাদের এদিকে আমাদের যেটা হচ্ছে বেনুবন যাচ্ছে, আমাদের নামখানা পয়েন্ট থেকে পুণ্যার্থীরা যাওয়া আসা করে। এখন বেনুবন পয়েন্টে যাওয়ার জন্য নামখানা পয়েন্টে আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ক্যাম্প করা হয় বা বিভিন্ন পুণ্যার্থীদের আসার জন্য বিভিন্ন রকমভাবে তাদেরকে ভালো অ্যাকোমোডেশন দেওয়ার জন্য চেষ্টা করা হয়। তবু আমার মনে হয় প্রশাসনের দিক থেকে যতটুকু করা হচ্ছে এর থেকে আরও ভালো কিছু করলে ভালো হবে। সময়ের পরিপ্রেক্ষিতে সেটা কথা বলবে। আর আজকের দিনে দাঁড়িয়ে আমি কোনো রাজনীতির কথা আমি বলতে পারবো না। যদি অন্য কিছু অঘটন ঘটে থাকে তো সেগুলোর দিকে আমরা একটু খেয়াল রাখছি। আমাদের কন্ট্রোল রুমও রয়েছে, বিভিন্ন দিক থেকে কিভাবে আমরা পুণ্যার্থীদের সহযোগিতা করতে পারবো এটা আমরা একটু দেখছি।
নামখানা পয়েন্ট কি গুরুত্বপূর্ণ নয়?
হ্যাঁ, নামখানা পয়েন্ট থেকে তো যদি আমরা দেখি, কন্ট্রোল রুম যদি আমরা দেখি, প্রায় সিংহভাগ যায় হয়তো লট নম্বর এইট থেকে, প্রায় সমতুল, প্রায় কাছাকাছি যায় আমাদের কিন্তু নামখানা পয়েন্ট থেকে। তো সেক্ষেত্রে নামখানা পয়েন্টের যে ব্যবস্থা রয়েছে, আরও কিছুটা লঞ্চ থেকে শুরু করে বা আমাদের হচ্ছে ঘাটের সংখ্যা আর একটু বাড়ালে পরে সুবিধে হয়, কিন্তু সেদিক থেকে আমাদের প্রশাসনকে আরও একটু ভালো করে দৃষ্টি আকর্ষণ করতে হবে।
লাইট লঞ্চ যখন যায় তার যে নির্দেশিকা, যে লাইটটা লাগে, সেই লাইটটা কি ব্যবহার করা হয়?
ফার্স্ট সকালে তো ফগ টেস্ট হয়, তো ফগ টেস্টের পরে তারপর লঞ্চটা চালু করা হয়। তো এগুলো মানে এসব দিক থেকে প্রায় আমাদের মানে আমাদের পঞ্চায়েত সমিতি থেকে এই বিষয়গুলো দেখা হয়।
কিন্তু আলোটা যেটা প্রয়োজন সেই আলোটা নদীতে রয়েছে?
হ্যাঁ, না সেই অর্থে নেই। এখন আমাদের যে আলোটা বলতে একটা লঞ্চ যাওয়ার ক্ষেত্রে মূলত এই সময়টাতে আমাদের ফগ হয় তো, আর এটা জানবেন আপনারা, নদীর সারফেসে এই সময়টাতে কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের কুয়াশা থাকে সকালবেলাটাতে। সে বছর আমরা দেখেছি, গত বছর দু হাজার পঁচিশে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার প্রায় উপক্রম হয়ে গেছে। তো এদিক থেকে আমাদের প্রশাসনের তদারকিটা আরও খুব মানে ইন্টেন্সিভ হওয়া দরকার, এটা একটু খেয়াল রাখতে হবে।
আপনার নাম?
Sumanta Mondal, opposition leader, Namkhana panchayat সমিতি।
কোন দলে?
অপোজিশন লিডার মানে বুঝতেই পারছেন আপনি, বিজেপি দলেরই আমি একজন প্রতিনিধিত্ব করছি।